ABS braking system, ঠিক আছে, অরিজিনাল ডিস্ক, কোনো কিছু নতুন লাগানো হয়নি। ঢাকা মেট্রো ল 58 সিরিয়ালের গাড়িটি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, যারা একটি বাইক ক্রয় করতে চাচ্ছেন স্বল্প বাজেটে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাইকটি হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের FZS version 3, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র all okay, tax token update করা আছে। দর্শক দেখতে পাচ্ছেন বাইকটি সুন্দর লুকে, সুন্দর লুক, জাস্ট অসাধারণ। দেখতে পাচ্ছেন দর্শক, সব কিছুই অরিজিনাল। শোরুম থেকে ক্রয় করার পরে যা যা ছিল তাতেই আছে, কোনো কিছু নতুন লাগানো হয়নি। একদম সুন্দর করে গাড়িটি সাজানো আছে। দর্শক এই যে দেখুন, ABS braking system, ঠিক আছে, অরিজিনাল ডিস্ক। দেখুন দর্শক, গাড়ির সাথে যা যা ছিল সব কিছুই অরিজিনাল, এখন অরিজিনালই আছে। দেখুন দর্শক, এলইডি হেডলাইট গাড়ির সাথেটাই এখনো আছে অরিজিনাল, ঠিক আছে, ইন্ডিকেটর লাইট, সুন্দর করে গাড়িটি সাজানো রয়েছে। দর্শক গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, একেবারে টিপটপ কন্ডিশনে দেখতে পাচ্ছেন, একদম সুন্দর লুকে, ইঞ্জিন একদম আনটাচ, ঠিক আছে দর্শক, ইঞ্জিন একেবারে আনটাচ, এখনো খোলা হয়নি, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ সুন্দর লুক। ঢাকা মেট্রো ল 58 সিরিয়ালের গাড়িটি, একদম লাকি একটা গাড়ি। দেখুন দর্শক, সব কিছুই অরিজিনাল, একদম পারফেক্ট একটা গাড়ি, ঠিক আছে দর্শক। যারা স্বল্প বাজেটে একটি বাইক ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটি। যারা স্বল্প বাজেটে একটি বাইক ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্যই। দেখুন দর্শক, অসাধারণ কালার, স্বপ্নকে বাস্তবায়ন করার একটি চান্স। দেখুন অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল লুকিং গ্লাস, ঠিক আছে দর্শক, সব কিছুই অরিজিনাল আছে। দেখুন দর্শক, একদম full fresh condition, full fresh condition. দর্শক, যারা এই গাড়িটি ক্রয় করতে যাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। ইঞ্জিন একদমই আনটাচ, ইঞ্জিন একদমই আনটাচ, এখনও খোলা হয়নি ইঞ্জিন। সুন্দর look, perfect. Yamaha brand, ABS braking system, LED headlight, original display, সুন্দর লুক, পারফেক্ট, একদম পারফেক্ট। দর্শক, যারা বাইক ক্রয় করতে যাচ্ছেন এবং বাজেট খুবই কম, তাদের জন্য এই বাইকটি, ঠিক আছে, তাদের জন্য এই বাইক। দর্শক, যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য বাইকের প্রাইস খুবই রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। দেখুন দর্শক, 1,90,000 টাকা প্রাইস, 1,90,000 টাকা। যারা এই গাড়িটি ক্রয় করতে যাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন।